পুটিয়ারী ক্লাবের সকল সদস্য ও সদস্যদের জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা ও শুভকামনা।
এখানে রাখবো না ডান দিকে?
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
এখানে রাখবো তো,
আরে হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের ডান দিকে তো,
থাক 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 থাক,
ডান দিকে বাদিক না।
প্রদীপটা নেই, আর কিছু করতে হবে না, প্রদীপ নেওয়া হয়ে যাবে।
তারপর কিছু দেবো না।
হ্যাঁ
কতক্ষণ?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
এতক্ষণ এগুলো করতে পারিস তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু কি এখন এলো?
কি
এই প্রদীপ কেন কটা ঘন্টা লাগছে সেখানটা?
এইটা না, এটা
সকালবেলা আমি একা বাজার করে নিয়ে এসেছি।
বাজার তোরা কি করতে বলেছিস? কি কি বাজার করেছিস?
সব ফল ফুল, কলা গাছ, কলা গাছ, দশকর্মা,
ফল তোরা কে কিনতে বলছে? তোরা ফল কে কিনতে বলেছে?
আরে ফটো করবে, ফটো করবে
কলা গাছ,
না চাঁদা
না,
ফল দিয়ে দেবো, অনেক ফল এনেছি। হ্যাঁ ফল দিয়ে হ্যাঁ ফল দিয়ে কত ফল
ফল ফল আমার লাগবে না।
চারশো চার টাকার ফল এনেছি, চার টাকা,
লাগবে?
চার হাজার টাকা মাত্র।
চার টাকা ফল নিয়ে
এই ভালো করে মালাটা পড়া, চাঁদ মালাটা।
হেভি দেখতে না মালটা?
হয়েছে হয়েছে, সর সর সর, ও থাকবে।
দাঁড়া দাঁড়া, ভিতরে মাকড়সা ফাকড়সা আছে। না তোমার ডাব ঘরে পুজো
এ বাবা, এ কি ডাব রে,
এর থেকে ছোটটা আর বাজারে পাইনি।
বললাম তো কটার সময় এসে জিজ্ঞাসা কর।
এই নে ডাবে জল আছে।
লজরকে ফোন করে করে পাই না, লজর ঘুমাচ্ছে।
এই সিঁদুরটা কোথায়?
এ আমি ফোন করে তুলে নিয়ে যাবে।
এই এই সিঁদুরটা নিয়ে আয় না। তোমাদের একটু সরে আছে, ওই তো পোড়ানো আছে, ওটা রাখো। ওই তোমার হাতে একটা সিঁদুর আছে আর এই একটা সিঁদুর আছে, তাহলে কোনটা?
একটা কি
ওইটা লাগে, ওইটা নিয়ে
এটা লাগবে না, এটা এটা লাগবে না।
ওটা খোলা আছে তো, যেটা খোলা আছে সেটাই দাও।
ওরে বাবা, এক্ষুনি আমার পিছনে ফুটতো রে। এই দেখ, এই দেখ, একটা বাইক করে রেখেছি।
কি ও ঠিক আছে, ওটা হ্যাঁ না হ্যাঁ না না বাবু মাইকটা দে, মাইকটা দে।
ওরে বাবা রে,
সাউন্ড না হলে হয় না।
ভাইয়ের সঙ্গে পুজো করে এসছো? ওরা ওরা সরস্বতী পুজো না বিশ্বকর্মা পুজো বুঝতে পারছি না।
আটাল পুজো। কোনটা কোনটা কোনটা?
খোকন, খোকন কোথায়? খোকন
খোকন যাবো, এরপরে যাবো খোকন।
এরপরে যাবে। এই ওদেরকেই পাবে না পুজো তোমার মতো।
দাদা এদিকে একটু তাকাও। ভাই দেব,
এবারটা ভালো করে তোল।
দেব হিরো, আজকে হিরো।
দেখো সেই ছবিটা আমার কাছে এখনো আছে।
এইগুলো কার? এগুলো ম্যাচ ম্যাচ দিই, এটো মেটো ম্যাচ।
এই এটা কোন সিঁদুরটা গোল না, তেল দিয়ে
এই না না
সিঁদুরটা তেল দিয়ে গোল না।
দেখ সেই ছবিটা আছে এখন ওই যে মোবাইলটা নিয়ে সেই বউ সাজিয়েছি।
দাদা ওই তেল গোলাটা নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া। এটা মাটি তুলতে হবে রে,
না আমার কাছে
একটু তেল।
এই এই খালু ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে,
লিচুগুলো ঠিক করে দে, কেমন লাগছে?
কি করে ফুলগুলো ছিঁড়ে গেছে।
বেরায়নি একটা না বেরিয়ে গেলে।
জল রে বাবু।
তাও
মালা বদল করবে তুমি।
আরে মুখটা মুখটা দেখা, হাতটা এরকম করে, এরকম এরকম করে, এরকম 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 একবার এরকম।
হাত না, আমার হাত কেঁপে যাচ্ছে।
এই ঠাকুরের মালা পরে এরকম হওয়া সত্যি লজ্জা নেই।
এ
এই যা এই
দে বেরোম ধরিস না।
আরে হাত দিয়ে মা, কিচ্ছু হবে না।
না খেলে আমার খুব বেশি হয়ে চাপ চাপ
না গাছ তো পুঁতে দিয়ে গেছে তো। না আমরা গাছ আমরা গাছ পুঁতে দিয়েছি। কে পুঁতেছে?
হ্যাঁ,
আমরা। তুমি কে পুঁতেছো?
দির কাছে দিচ্ছি,
দিন কাটি দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আর তিনটে গোল গোল কর,
চারটে
চারটে।
চারটে গোল গোল কর।
তোমার প্রিয়। হ্যাঁ হ্যাঁ,
এটা শীষ ভালো, হ্যাঁ এটাই ছিল শীষ ভালো, এটা
এটাই ছিল।
নাইজেরিয়া।
জয় মা।
আকাশ তাহলে সব ঠিক আছে, তাহলে এবার টাটা বাবাই।
হ্যাঁ ইয়ে কর, শোন
দক্ষিণে কিন্তু
আর লোকে তোরা যা ভালো কিছু যাও
সেই
গ্রুপে দেখ।
তুই যখন এসছিস তার আগে খাড়ু এসছিস, তোকে আমি তুই আমাকে জিজ্ঞেস করলি, আমি বললাম একমাত্র খাড়ু এসছি, আর কেউ আসেনি।
গামছাটা একসাথে এখানে মাংস হয়ে গেছে।
বোঝা যাবে না,
ওগুলো দাঁত দিয়েছিস?
বোঝা মতন এটা।
হ্যাঁ অনেকগুলো খেয়ে ফেলেছে, পুরো দু হাতে কামাচ্ছে আজকে।
দেখি লজে একটু জল খাও। কেন একটা ওই ইয়ে দেখছিলাম, একটা আগের বছর যেটা দেখছিলাম, তাই ঠাকুর মশাই টানাটানি করছে, একদিন এইদিকে টানছে, একদিন ওইদিকে, ঠাকুর মশাই দৌড়াচ্ছে।
ও দারুণ পুজো হচ্ছে।
ঘরটা ঘরটা কাটবে এগিয়ে যাবে, মানে চোখে লাগলে উল্টে যাবে। আর কেউ ঘর
ওম
এত ফল নিয়ে এসছে, আমার কালকে আমরা একশো সত্তর টাকা কত ফল নিয়ে এসেছি?
একশো সত্তর দুশো।
ওম ঋদ্ধিং ভবন্ত স্বস্তি ভবন্ত ওম ওম তৎসুভং ভবন্ত সর্বসংস্কৃতি saraswati puja কর্মণ্যং পূর্ণাং ভবন্ত ওম ঋদ্ধিং ভবন্ত স্বস্তি ভবন্ত ওম
এক পাক বাজে এই তার
এই তো যাবে।
saraswati puja কর্মণ্যং পূর্ণাং ভবন্ত ভবন্ত ঋদ্ধিং ভবন্ত ভবন্ত ওম স্বস্তি ভবন্ত ভবন্ত ওম বস
ওই তো ওই একবারে এই আরু এই যে পিতলের থালাটা
এই কি রে?
ওম
নে, একবারে কেটে নিয়ে আয়, নিয়ে যা।
হ্যাঁ, আর লাগবে না, একটা ফল কেটে দিলে ফল দিলে দিলে
আরে বাবু
এই কার নামে উৎসুক হবে বল?
ক্লাবের নামে।
ইয়ে তাকান হাতে
ধান টান আনতে
কি এটা তেল চেয়ে রয়েছে
সর্বনিং
দেখলাম
saraswati পূজা দেব সমর্থ বিদ্যা লাভ কাম শ্রী সরস্বতী পূজা কাম গণপতি দেবতা পূজা পূর্বাকং মস্তক
দেখি তোর তোর চশমা না
তোকে বললাম পাঁচশো গ্রাম তেল নিয়ে যা বড় প্রদীপ বের করেছিস, পাঁচশো গ্রাম তেল
লেখনি শ্রী saraswati পূজা করণ করিছে। ওম ভুবঃ
বাবা ঠিক আছে, বেশি তেল নিয়ে পাঁচশো
ঢাললাম।
ওম সূর্য সমজম কাল সূর্য
লিখে পঞ্চাশ লিখে রাখা।
পাঁচশো লিটার সব।
ওম সূর্য সমজম কাল সন্দেবতা ন খাবা পবন
বলতে কই বলতে
দেড়শো টাকা দেবো তো।
কাটা
আর আমায় দিচ্ছিস কি করে?
তাহলে হাতটা ধুয়ে হাতটা ধুয়ে তুমি ইয়ে করবি না, ফল নিয়ে দিবি না।
এখন তা মোমটা নিয়ে আসি,
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে
আকাশকে দিয়ে দে, আকাশ নিয়ে চলে আসো।
কি
একবারে গেলে
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম কমলাসনায় নমঃ।
আমি তেলটা নিয়ে কি দিয়ে এখানে দিতে প্রদীপ এখানে কোথাও নেই তো, দূরে
ওম আসনমন্তস্য বিশ্ব সুতলাং ছন্দ
কোনো মোমবাতি নেই,
এখানে কোনো দোকানই খোলা না।
ওম দেবতাসনে উপবেশনে
ওই
মোমবাতি নেই।
বিনিয়োগ ওম কীর্তিদ্বারা
ওই বাইরে মন্দিরের সামনে গিয়ে নিয়ে আস।
তা তোরা কি মোমবাতি নিয়ে আসবি?
নকুতাং বিষ্ণুনায় আসনায় নমঃ।
আকাশ বলেছে আছে, আমি বলেছি আছে,
ওম আসন ওম চন্দ্রকুম্ভ দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ।
পুজো করছে না করছে
ওম চিত্তাদিতা লোকতান্ত্রিক তালকধারায় গুরু আসনায় নম।
আছে আছে ঘন্টি আছে।
আমি পাল্টে মারবো।
ধান টানগুলো কিছু আনেনি না?
কি আনবে?
ধান চাল সব কিছু আনে।
ধান শীষে
ঠিক আছে, শেষ। ওম অপশুবন্ধুতে ভূতা যে ভূতা বিঘ্ন কর্তাদাসে নাথস্তি শিব গয়া।
সে তো একসাথে সব একসাথে
এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পীঠাভ্যায় নম।
ঠিক আছে, ঠিক আছে।
যখন আটকে রেখেছে, যখন লাগবে তখন ঢেলে
এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ওম গন্ধলায় নম। এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পে ওম পীঠাভ্যায় নম।
ঢেলে দে, আলো লাগবে
ওম
ছোট বাড়িতে নেই না?
ওম গঙ্গা যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে জলস্মিন সন্নিধান কুরু। ওম পুষ্পপুষ্পে মহাপুষ্পে পুষ্পপুষ্পে মহাপুষ্পে পুষ্প
আহা
বাহ, ভেরি গুড ভেরি গুড।
আর ঢাকটা বাজা।
ওম গোদাবং সর্বসংমিতং ওম এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ওম গণেশায় নম। এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যায় নম। এতে গন্ধ পুষ্পে ওম আদিত্যাদি নব গ্রহায় নম। এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রাদি দশ দিকপালে ভায় নম। এতে গন্ধ পুষ্পে ওম মৎস্যাদি দশ তারভ্যায় নম।
কিছুই জ্বালায়নি,
এতে গন্ধ পুষ্পে ওম তনুমন্নলমলং পুষ্পদম গন্ধলুবদ মধুপজলং দণ্ডাঘাত বিদারি দারি রুম্বে সিন্দুর সভাগং বন্দে শৈল সীতা সুপং সিদ্ধবত কমলং।
হ্যাঁ
ওম ভুবস্ব তৎ এতৎ এতৎ পাদ্যং এতৎ পাদ্যং ওং ওং গণেশায় নম। এতৎ গণেশায় নম। এতৎ
মায়ের চক্ষুদান হচ্ছে।
এত বড় ঠাকুরের জায়গা হয় না ভাই।
সরস্বতী পূজায় নম। সরস্বতী দেব্যায় নম। এরকম এরকম করে হ্যাঁ।
বাচ্চার মতো না, গর্ত মতন হয়ে গেছে।
আবার বলো। ওম ভদ্রকালে নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওই সরস্বতী পূজায় নম। ওম ভদ্রকালী নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওই সরস্বতী পূজায় নম।
পাটা
জয় মা।
কামড়ে লেগেছে, মোমবাতি দিয়েছে।
এটা জ্বালা, এটা জ্বালা।
ওই মোমবাতি দিয়ে দে।
আর কি মোমবাতি
হ্যাঁ ভিডিও করতে। আরে আরে ধরে রাখ রোজ,
এটা আছে চারখানা ছখানা গাড়ি সব
সোজা কর ওটা।
কপুর এখন না, কপুর এখন না, এখন না, এখন না, আর তেল দিও না।
আরে এটা এক্ষুনি জন্য লাগবে, দিয়ে দে হাতে। ওই তেলটা ওই আবার সন্ধ্যাবেলা ঢালবি তো।
হ্যাঁ, চক্র
হ্যাঁ।
ওম ভুবঃ ওম
পূজা সমাপ্ত। পুটিয়ারী ক্লাবের দু হাজার চব্বিশে সরস্বতী পুজো এই সমাপ্ত হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।
আমাদের লোক আছে, শিল্পী আছে।
হ্যাঁ।